আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি লিটন, ইনফিনিক্স অফিসিয়াল শোরুম থেকে বলছি। আজকে এই যে চারজন আমার সাথে আছে, ওনারা আমার সাথে একটা গেম খেলবে। একটা পুরনো সিনেমার একটা গান লাগাবো। গান দেখে যদি সিনেমার নাম বলতে পারে, তারা আমাদের শপের পক্ষ থেকে আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাবে। আমি একটা সিনেমার হচ্ছে গিয়ে আপনাকে গান দেখাবো, সে গান দেখার পরে সিনেমার নামটা বলতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে বলেন যে আপনার বাংলাদেশে এখন হচ্ছে কোন নায়কটা সব থেকে পছন্দ?
শাকিব খান।
শাকিব খান। তাহলে শাকিব খানের একটা গান ছাড়ি এখন, ছাড়ার পর সেই সিনেমার নাম বলতে পারলে তাকে দেব আকর্ষণীয় একটা কি গিফট।
গিফট।
আচ্ছা, শাকিব খানের একটা সিনেমার গান ছাড়তেছি এবং ওনাকে হচ্ছে দশ সেকেন্ড এটা দেখাবো। দেখার পরে যদি এই সিনেমার নাম বলতে পারে তাহলে যেটা বললাম গিফট সেটা পাবে। আচ্ছা, দেখেন তো আপনারা সবাই, আপনার কাছে তিনটা অপশন থাকবে। এটা যদি ফেল করেন আরেকটা দেখাবো, ওইটাও যদি ফেল করেন লাস্ট যদি ওইটা না পারেন তাহলে ফেল। দেখেন
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো হয়।
আর দুই সেকেন্ড আছে। আচ্ছা বলেন তো এই সিনেমার নামটা কি?
সরি, এটা বলতে পারতেছি না।
আচ্ছা তাহলে এটা স্কিপ। হ্যাঁ, তাহলে আরেকটা সুযোগ আপনাকে দিচ্ছে। আহ সিনেমার নামটা উনি বলতে পারলো না, তাহলে আরেকটা সিনেমা ওনাকে আহ শোনাই। পারছেন? এটাও কি স্কিপ করব?
মনে হয় হইতেছে না।
সমস্যা নেই, ভাবেন। আরেকটা লাস্ট সুযোগ আছে।
মন থাকতো না আমাদের মনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে না, এগুলো তো জনপ্রিয় গান দাদা। আর তাইলে একটা আরেকটা দিলাম, এটা দিবা। হ্যাঁ? দেখেন তো এই সিনেমাটা কিন্তু দুই হাজার পঁচিশে বাম্পার হিট করছে। হ্যাঁ, পরিচালক কিন্তু, হ্যাঁ শিওর, ওনাকে দেন তো।
প্রিয়তমা, প্রিয়তমা, শিওর।
সিনেমার নাম কি?
প্রিয়তমা ছবি, প্রিয়তমা
এই সিনেমা দেখছেন আপনি?
দেখছি।
কোথায় দেখছেন? সিনেমা হলে নাকি বাসায় দেখছেন না?
আমি না, বাসায় গেছি।
যাই হোক, এটা আসলে ওনারা পেরে গেছে অলরেডি। এটা পপুলার একটা সিনেমা এবং হচ্ছে গানটা খুব পপুলার। তো যাই হোক, তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট, আর ভাইয়ের জন্য কিন্তু সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। ভাই আপনি মন খারাপ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর এই সিনেমাটার নায়িকাকে
আহ, নায়িকার নাম
থাক, নায়িকার নাম বলতে হবে না, আমাদের দেশের ছেলে নায়ক শাকিব খান, ওনাকে চিনতে পারছে এবং উনি আমাদের সুপারস্টার।
আর
তো যাই হোক, আপনাদের জন্য উপহার আনতেছি। তো যিনি উইনার হয়েছে, তো উনি সিনেমা, ওনাকে আমি কিন্তু কোয়েশ্চেন ধরি নাই এবং সিনেমাটার গেমটা খেলি নাই ওনার সাথে, তারপর উনি পেরেছে, তার জন্য ওনার একটা অরাইমো ইয়ারফোন দিলাম। তো এই হেডফোনটা পাওয়ার পর আপনার অনুভূতি
আসলে এটা অংশগ্রহণ করতে পেরে অনেক অনেক আনন্দ মনে করছি।
সামনে নেবেন।
আর এই অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে আপনার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের ইনফিনিক্স এর যে মডেলগুলো রয়েছে, প্রত্যেকটা মডেলের সাথে আমরা কিস্তির সুবিধা দিয়েছি, সেটা আপনার কাছে কেমন লাগলো?
আসলে মূলত একটা ফোন কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, আমাদের জন্য কিস্তি হলে সুবিধা হয়, একটা ফোন কিনতে পারি।
আচ্ছা,
একটা স্মার্টফোন কেনা অনেকের সাধ্য হয় না, যদি কিস্তিতে দেওয়াতে অনেকে কিনতে পারবে।
জি,
এটা খুব ভালো একটা এই, ইয়ে নিচ্ছে, সুবিধা রয়েছে।
আচ্ছা, সুবিধা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একই সাথে টাকা দেওয়া লাগে না, আপনি আস্তে আস্তে একটা নয় মাসের সুবিধা নিয়ে আস্তে আস্তে টাকাগুলো পরিশোধ করতে পারবেন।
আস্তে আস্তে পরিশোধ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা পদ্ধতি।
হয়তো বা কিছু সার্ভিস চার্জ, ইন্টারেস্ট যায়, হ্যাঁ, এগুলো তারপরও তাদের সিস্টেম আওতায় তো থাকে। আচ্ছা, ভাইয়ের কাছে একটু যাই, আপনাকে thank you.
জি বলেন।
ভাই আপনি ভালো আছেন?
জি ভালো।
এই গেমটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ ভালো লাগছে। আমিও ইনফিনিক্স মোবাইল চালাই, তো ধন্যবাদ দিই ইনফিনিক্স কোম্পানিকে।
আচ্ছা আচ্ছা, আপনি ইনফিনিক্স কি মডেল চালান ভাই?
এই যে হট সিক্সটি I.
এই ভাইয়া কিন্তু ইনফিনিক্স এর হট সিক্সটি I চালায়। তাইলে আমার পক্ষ থেকে আপনাকে ডাবল ভালোবাসা।
ধন্যবাদ জানাই ইনফিনিক্স ইনফিনিক্স কোম্পানিকে ইনফিনিক্স কোম্পানিকে ধন্যবাদ জানাই যে আজকের একটা সুন্দর আয়োজন করার জন্য আপনাদের।
জি, আচ্ছা আচ্ছা। আপনাদের মধ্যে আরো যারা কিস্তি সুবিধা নিতে চায় বা ক্যাশে নিতে চায় তাদেরকে নিয়ে আসবেন, এটা আমাদের অথরাইজ আউটলেট। এবং আপনাকে আমি আমাদের পক্ষ থেকে একটা গিফট করলাম, আপনি পারেন নাই তারপরে গিফট করলাম।
জি ধন্যবাদ।
তা এই অনুভূতিটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
খুব ভালো লাগছে।
জি।
তা আপনাদেরকেও একটু ওনাদের ফিডব্যাক নেই। তো ইনফিনিক্স হট সিক্সটি প্রো প্লাসটা নিয়েছেন তাই না?
জি।
কয় মাসের কিস্তি নিয়েছেন?
নয় মাস।
নয় মাসের কিস্তি নিয়েছেন। আচ্ছা, কেমন লাগলো?
ভালো লাগলো।
ইউজ করবে কি ফোনটা? আপনি নিজে করবেন নাকি ছেলে করবে?
আমি নিজে কর না, আমি নিজে করবো।
নিজে ইউজ করবেন না?
আচ্ছা, ইউজ করেন, পারফরমেন্স খুব ভালো দিবে। এটা পৃথিবীর একটা সব থেকে স্লিম ফোন। অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, যারা আহ, কিস্তিতে নিতে চান আর ক্যাশে নিতে চান তারা সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক অপোজিটে। আর যারা চিনে আসতে পারবেন না, আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।